হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। সো কিছুদিন আগে একটা বিয়ের দাওয়াত খেয়েছিলাম এন্ড সেটারই একটা মেহেদির প্রোগ্রামের ভিডিও আমি আপলোড দিচ্ছি। সো বিয়াইনের মেহেদী উৎসবে বলে কথা, সো আমরা সবাই মিলে চলে যাই হচ্ছে স্টেজ সাজাতে। আমরা একটু সকাল সকালে চলে আসি, কারণ মেহেদির যে স্টেজটা সেটা আমরা সবাই মিলে সাজাবো। এখানে আমি, জেরিন, জান্নাতুল মিলে স্টেজের ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য ট্রাই করতেছিলাম। যেহেতু ছোটখাটো করে বাসার মধ্যে আমরা প্রোগ্রামটা করব, তাই আমরা বাসার মধ্যে একটা স্টেজ করার ট্রাই করতেছিলাম, যাতে আমরা সবাই মিলে একসাথে বসে পিকচার্স ক্লিক করতে পারি। আর এইদিকে আমাদের ব্রাইডও কিন্তু আমাদের অনেক কাজে অনেক হেল্প করেছে, তো তার জন্য thank you. একটা স্টেজ তৈরি করার জন্য আমরা যে কতটুকু কষ্ট করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কষ্ট ছাড়া কোনো কাজই সুন্দর হয় না। স্টেজের উপরে পার্টটা করার পর জান্নাতুল সুন্দর করে একটা চাদর বিছিয়ে দিল। সো এইদিকে আপু কিন্তু অনেক কষ্ট করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করতেছিল, যেহেতু আমরা দুপুর দিকে এসেছি আমাদের খাওয়া দাওয়ার জন্য। এন্ড এটা নাকি আপুর ফার্স্ট টাইম ছিল এত মানুষের বিরিয়ানির আয়োজন করা। সো আপুর ফার্স্ট টাইম হিসেবে কিন্তু বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। এদিকে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম, কারণ আমাদের সবাই মোটামুটি ক্ষুধা পেয়েছিল, যেহেতু আমরা কাজ করেছি। আর আপু এদিকে হচ্ছে আমাদের সার্ভ করে দিচ্ছিল। এন্ড খাওয়া দাওয়া শেষ করার পরই দেখি ভাইয়া আমাদের জন্য গাঁদা ফুল নিয়ে এসেছিল, কারণ এই গাঁদা ফুল দিয়ে হচ্ছে আমাদের স্টেজটা সাজানো হবে। আমাদের স্টেজটা কিন্তু এখন অনেক বাকি ছিল। সো ভাইয়া আমাদের জন্য অনেকগুলো ফুল এনে দিয়েছিল। আমরা হচ্ছে এখানে হলুদ গাঁদা আর কমলা গাঁদার মালাগুলো নেই, কারণ এই দুটো কম্বিনেশন কিন্তু বেশ সুন্দর হয়। আর সো এইদিকে আমরা গাঁদা ফুলের মালাগুলো গলার মধ্যে দিয়ে একটু মজা করছিলাম যে আমাদের দেখতে কেমন লাগছে। আর এদিকে আদিবাও কিন্তু ছোট ছোট বলের মতো করেছিল, এই বলগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এখানে জেরিন জান্নাতুল আমরা সবাই মিলে হচ্ছে ফুলগুলো সেকশন সেকশন করে দিচ্ছিলাম। সো আস্তে আস্তে এইদিকে আমাদের যে কাজগুলো বাকি ছিল আমরা সেই কাজগুলো করছিলাম, যাতে আমাদের ডেকোরেশনে কোনো কমতি না হয়। সো আমাদের যে কাজগুলো বাকি ছিল আমরা সবকিছু কমপ্লিট করে ফেলি, যেহেতু আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এখানে মেহেদিটাও আমি সুন্দর করে সাজিয়ে নেই। সো ইয়া, এটাই হচ্ছে আমাদের মেহেদি স্টেজের ফাইনাল লুক। সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। বেঁচে যাওয়া ফুলগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর করে টিকলি আর হাতের মালাগুলো সেট করেছিলাম আমরা। আর এই আইডিয়াটা ছিল হচ্ছে জেরিনের, আর সে হচ্ছে এইটার বুদ্ধি বের করেছে। দেখেন আমাদের সবাইকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এদিকে আমাদের ব্রাইডও চলে আসে এন্ড আমাদের ব্রাইডকে আমি একটু আইলাইনার দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আস্তে আস্তে আমাদের প্রোগ্রামটা শুরু হয়ে যায়, যে যার যার মতো মেহেদি দিতে থাকে। আর এদিকে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের ছবি ক্লিক করা। সো আমরা এক একজন বসে বসে যে ছবি তুলতেছিলাম এন্ড ছবি তোলার জন্য বাইরে যাই, কারণ বাইরের লাইটিংটা এত সুন্দর করে করা হয়েছে, তাই আমরা বাইরে যেও কিছু পিকচার্স ক্লিক করি। দেন আমরা সুন্দর মতো বসে পড়ি ব্রাইডকে মেহেদি দেওয়ার জন্য এন্ড যে যার মতো মেহেদি দেওয়ার জন্য। চারপাশটা কিন্তু দেখতে একটা উৎসব মুখর পরিবেশ লাগছে, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আমিও বসে পড়ি মেহেদি দেওয়ার জন্য, যেহেতু আমি সিরিয়াল পেয়েছি তাই আমিও মেহেদিটা টুস করে দিয়ে নিলাম।
এন্ড আমাকে কিন্তু জান্নাতুল সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল এখানে। সো ফাইনালি আমার হাতটা কিন্তু পুরো মেহেদি দিয়ে ভরা ছিল, আমার দেখতে খুব ভালো লাগতেছিল। আমার এই মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এদিকে আমি জেনে একটু ঢং করতেছিলাম, আমরা মেয়ে মানুষ একটু ঢং করতে ভালোবাসি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে নাচানাচি করা, এই নাচটা না দিলে তো হবেই না। আর আমার এই ভিডিওটা অলরেডি আপনারা রিলসে দেখে ফেলেছেন। যেহেতু আমরা টিম ব্রাইড, তাই আমরা সবাই হাতের মধ্যে টিম ব্রাইড দিয়ে ফটো সেশন করছিলাম। দেন একটু পর জামাই বাসা থেকে লোক আসে এন্ড এখানে কিন্তু জামাই স্টেজে বসে পিকচার্স ক্লিক করছিল। দেন আমরা সবাই বসে খাওয়া দাওয়া করে নিই, যেহেতু অনেক রাত্র হয়ে গিয়েছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর যারা যারা আমার পেজটাকে এখনো ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিবা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।